এই কাছের ভাবে ভিডিও বানাই।
সারাদিন তো হিরো স্বপনের সাথে।
আপু আর আজ পর্যন্ত কোনো মডেলকে হিংসা করি নাই।
তোকে দেখে সবাই হিংসা করে,
আমাকে দেখে তুমি
আমরা কেউ হিংসা করি না।
যাই হোক, আমার নায়িকা তামান্নাকে সবাই হিংসা করে, সে মনে হয় খুব তাড়াতাড়ি বড় নায়িকা হয়ে গেছে মনে হয় এখন। এইদিকে মানে মেয়েরা মনে হয় খুব তাকে হিংসা।
কি এটা ছিল? আমি এ কথা বলতে বলছি?
Don't touch me. Touch করো কেন? এই করে টাচের অত্যাচারে মিডিয়াতে আমার মান সম্মান সব শেষ হয়ে গেছে। কেউ টাচ করিস, কেউ চুম্ম দিস, কেউ বুকে আসে পড়িস।
কোথায় চুম্মা দিছি?
এই যে এইগুলোর কারণে তো লোকজন মানুষ বুকে পড়ে কথা বলতে বলতে, আমার চুম্ম দেয়, তারপরে বুকে ঢালে দেয়, উল্টে পড়ে যায়,
কোথায় চুম্মা দিছি? চুম্মা দিছি কোন সময়?
লাফ দিয়ে কোলে
লাফ দিয়ে কোলে ওঠে, এগুলো করতে যায় মনে করে এরা ভাইরাল হবি হওয়ার দেয় হিরো আলম মনে করে একবারে সম্মান নষ্ট করে।
আচ্ছা যাই হোক, আজকে কি লাভ দিয়ে কোলে উঠবো নাকি?
কোথায় চুম্মা দিছি?
হ্যাঁ, আজকে কি লাভ দিয়ে কোলে উঠবেন নাকি?
অনুষ্ঠানের ভিতরে হইতেও পারে।
নাচের ভিতরে।
লাভ দিয়ে কোলে ওঠার ইচ্ছা আছে আজকে?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ আলম ভাই তো পড়ে যাবে না ধরম করে।
হ্যাঁ। পড়ে যাবে কেন?
না, কোলে ওঠাতে পারে।
পারে।
তোরা কোলে ওঠাতে পারে?
হ্যাঁ, পারবে।
আলম ভাই কোলে উঠতে পারে? একসাথে কয়জন উঠতে পারে?
একসাথে একজনই উঠতে পারে।
ওই একসাথে একজন। হ্যাঁ আলম ভাই
পরে সেদিনকে একটা মিউজিক ভিডিও করলাম, তারে ভিডিওর মধ্যে ওটা কোলে উঠাইছিলাম, দেখি পারি আমি কিন্তু ওটা।
আমার মিউজিক ভিডিও করছিল ওই দিন।
আমার এদিক কোলে নিতে যে ফেলাই দিছিলেন।
কবে তোর ভালো লাগে?
ওইবারকার শুটিং উঠে না ভাইয়া?
এত বড় অপবাদ।
হ্যাঁ, 300 ফিটে।
আপনিও তো পরীক্ষা দিচ্ছেন না?
হ্যাঁ।
পরীক্ষায় পাশ করছেন?
অবশ্যই।
পাশ করে কি নায়িকা হয়েছেন?
তাকে জিজ্ঞেস করেন।
আলম ভাই পাশ করছে?
না না, নায়িকা হয় না তো, ইয়া ফার্স্ট করে ইয়া পাইছে, 70 পাইছে।
কি পাইছেন? 70?
70 না।
ও দেই হাতে দেই।
না, 70 না।
70 কি মোবাইল?
নাই।
আচ্ছা ভালো কথা, প্রত্যেকটা নায়িকা একটা করে 70 কিনতেছে।
টাকা পাচ্ছে কি? আপনি
পাচ্ছে কই? আমি তো বলি না, এই 70
মানে হিরো আলমের কাছে আসার পরে।
হ্যাঁ, আমি হিরো আলমের আগের থেকে।
হ্যাঁ, এই একটা 70। মানুষ কক্সবাজার যায় 70।
না না,
তুই বাংলাদেশে থেকে
বরফের মে শুট নিলে আমি তথ্য দিব।
হ্যাঁ বেলাল ভাই, মানুষ কক্সবাজার যায় 70 পায়, এই আইফোন।
আইফোন কি পাইছেন নাকি আপনি?
এই বাংলাদেশে পায় থাকে আইফোন 70 করতে পেলো, এটা শুনতে চাই।
কক্সবাজার গেছিলেন?
জি না, জীবনও যাইনি।
মেয়েরা গেলেই নাকি আইফোন পেয়ে যায়।
এই কোথায়
জানি না, আমার যাওয়ার ইচ্ছা নাই, আমি জীবনও কখনো আমি যাইনি।
এই প্রশ্নটাই করে সবসময়, এই প্রশ্নটাই করে।
না, কোনো সুগার ড্যাডি নাই আজ পর্যন্ত। অনেক মেয়েরাই হয়তো বা কক্সবাজার গেছে, কিন্তু আমি তামান্না জীবনও কখনো কক্সবাজার যাইনি।
সুগার ড্যাডি থাকলে কি মানুষ কক্সবাজার যায়?
যাওয়ার ইচ্ছা আছে, হিরো
ভাই,
সুগার ড্যাডি থাকলেই কক্সবাজার যায়?
17 Pro Max
sugar daddy শুধু কক্সবাজার নিয়ে যেতে পারে, হাজবেন্ড কক্সবাজার নিয়ে যেতে পারে না।
কক্সবাজার যায় নাই, তবে কক্সবাজার আসছিল তার কাছে।
না।
না না, কক্সবাজার যাওয়ার ইচ্ছা আছে হিরো
70 দিয়ে গেছে।
এই লোকেশনটা বলে দাও তো, মেয়েরা আসতে দাও।
আচ্ছা কক্সবাজার আপনি মোবাইল কিনছেন কিভাবে?
এই যে তালতলা বাস স্ট্যান্ড আছেন আপনি?
মোবাইল
অফার পান না আপু?
দাঁড়াও দাঁড়াও,
আপনি কোথায় আছেন?
দাঁড়াও, এটা শেষ হোক।
না।
হ্যালো, হ্যাঁ আপনি কোথায় আছেন?
অন্য নায়িকারা পায়। দেখি আর
হ্যাঁ।